সাহাবাই কেরামরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করলেন, মা হাযিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, এই যে কোরবানিটা আমরা দিতেছি, কোরবানিটা কি, কিসের জন্য আমরা কোরবানি দিই? কোরবানিকে গোশত খাওয়ার জন্য কোরবানি দিই? মানুষদেরকে দেখানোর জন্য কি কোরবানি দিই? নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য কি কোরবানি দিই? তাহলে কোরবানিটা কি? তখন এর সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, এটা তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। যাদের সামর্থ্য আছে তারা করতে হবে, পালন করতে হবে। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, আর এটা তোমাদের উপর ওয়াজিব। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমরা যে কোরবানি দিতেছি, এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দিছেন আর আমরা কি করতেছি, উনি কি করছেন, আমরা কি করতেছি, আমরা কি করতে হবে? কোরবানির মূল বিষয়গুলো আমরা জানি না, মূল জিনিসগুলো আমরা জানি না। কোরবানির শব্দের অর্থ হলো ত্যাগ করা। কি করা? ত্যাগ করা। আজকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে কোরবানি দিতে গেছেন। যদি ঠিকই যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হয়ে যেতেন, তাহলে সেই ক্ষেত্রে তো আমাদের উপর আমাদের সন্তানদেরকেও কোরবানি দিতে হইত। তো আমরা তো আমাদের সন্তানদেরকে কোরবানি দিই না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জিনিসটা ত্যাগ দিয়েছেন সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আদেশ, এটার ভিতরে এটার মধ্যে নিজের মস্তককে অবনত করে দেওয়া। উনি ওনার মাথাকে নত করে দিয়েছেন, উনি সমস্ত কিছুকে পিছনে ফেলে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমটাকে উনি ওনার সামনে রাখছেন। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিটা। যদিও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হয়নি, আসলে মূলত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করা উদ্দেশ্য না, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কতটুকু তার নিজের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন, দেখতেছেন সব কিছু কি হইতেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগ ছিল, উনি ত্যাগ দিছেন। ওনার অন্তরের প্রিয় বস্তুটা সন্তানটা এমন পর্যায় হয়ে যায় যে সন্তানটা হাঁটে চলে। একটা সন্তান যখন বড় হয়, ছোট থেকে যখন আস্তে আস্তে হাঁটার উপনীত হয়ে যায়, হাঁটে হাঁটতে থাকে, তখন যখন পিতা পিতা মাতার হাত ধরে যখন সন্তানটা হাঁটে, তখন কতটুকু ওই সন্তানের প্রতি পিতার মায়া মমতা থাকে, কতটুকু ভালোবাসা থাকে। সেই এই সন্তান হাঁটতেছে, এই হাঁটার মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ হুকুম পালন করবে গেছে। তাহলে সেক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছুকে পিছনে ফেলে দিয়ে সন্তান তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। পিতা পুত্র উভয় প্রস্তুত হয়ে গেলেন যে আমাদের জীবনটা দিয়েছেন কে? আল্লাহ। তাহলে যেই জীবন আল্লাহ দিয়েছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, তিনি আবার হুকুম করছেন, তাহলে ওনার হুকুমে পালন করতে হবে। আর যদি ওনার হুকুম যদি পালন করতে পারি, তাহলেই আমরা কামিয়াব হয়ে যাব, আমরা সফল হয়ে যাব। এই কারণেই যখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিটা ত্যাগটা কি ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন উভয়ে যখন অর্থাৎ পিতা পুত্র দোনোজনে যখন তার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সামনে যখন নত হয়ে গেলেন, আদেশ যখন পালন করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, শুরু করলেন, তখনই সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। কত মায়া নিয়ে, কত মোহাব্বত নিয়ে, কতটুকু ভালোবাসা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন কাকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কেন ডাক দিয়েছেন এত মায়া নিয়ে, এত ভালোবাসা দিয়ে? যে আমার হুকুমের মধ্যে তুমি চলে আসছো, আমার আদেশ পালন করার জন্য প্রস্তুত হয়ে গেছো, আরম্ভ করছো, তোমার সমস্ত প্রিয় ভালোবাসার বস্তু ছিল, দুনিয়ার যত কিছু ছিল, সমস্ত কিছুকে তুমি ফেলে পিছনে ফেলে দিয়েছো। আর একমাত্র আমি যখন আদেশ করলাম, তখন আমার আদেশের মধ্যে, আমার আদেশের ভিতরে তুমি তোমার মাথাটাকে তুমি নত করে দিয়েছো।
আমার হুকুম তুমি পালন করার জন্য আসছো। এই কারণে ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে একেবারে মায়া করে দয়া করে ভালোবাসার দৃষ্টিতে তখনই সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তোমার স্বপ্নটাকে তুমি পূরণ করছো, তুমি সফল হয়ে গেছো, তুমি কামিয়াব হয়ে গেছো। আর যেই সমস্ত ব্যক্তিরা আমি আদেশ করব, আমি হুকুম করব, আমি কোনো বিধানের কথা বলবো, বলছি পালন করবে, ওই সমস্ত ব্যক্তিদের প্রতিদান ঝাঁঝা বলতেছেন কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যারা মুহসিনিন, যারা ত্যাগ করে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলো পালন করার চেষ্টা করে, ওই সমস্ত ব্যক্তিদের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে দিবেন।